টেলিগ্রামের মাধ্যমে আপনারা কিভাবে টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করবেন সেই প্রসেসটা আজকে দেখানো হবে স্টেপ বাই স্টেপ। দয়া করে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এজন্য আমি প্রথমে চলে যাব আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন আমি আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে চলে এসেছি। এখানে নিচে যে কলমের একটা আইকন আছে এখানে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে 3 নম্বর অপশনে নিউ চ্যানেল এখানে ক্লিক করবেন। এরপর আপনারা চ্যানেলের একটা নাম দিবেন। আমি শুধু আপনাদের দেখানোর জন্য চ্যানেলের একটা নাম দিয়ে দিচ্ছি। এখান থেকে ডেসক্রিপশন, আপনার চ্যানেলটা কি ক্যাটাগরির হবে সেই অনুযায়ী আপনি ডেসক্রিপশনে কিছু লিখে দিবেন। আমি আপাতত এখানে কিছু লিখছি না। এখান থেকে টিক মার্ক অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে চ্যানেলের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আপনি কোন ক্যাটাগরিতে চ্যানেলটা তৈরি করতে যাচ্ছেন, পাবলিক চ্যানেল নাকি প্রাইভেট চ্যানেল। পাবলিক চ্যানেল হলে সেখানে আপনার পারমিশন ছাড়াই যে কেউ আপনার চ্যানেলে ফটো, ভিডিও আপলোড দিতে পারবে, এমনকি শেয়ারও করতে পারবে। আর প্রাইভেট চ্যানেল হলে আপনি যাকে যাকে জয়েন করতে চাচ্ছেন তাকে এখানে যে একটা লিঙ্ক আছে এই লিঙ্কের মাধ্যমে তাকে জয়েন করতে পারবেন। সে সরাসরি এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে জয়েন হতে পারবে, তাছাড়া জয়েন হতে পারবে না। আর পাবলিক চ্যানেল এর জন্য কোনো প্রকার পারমিশন দরকার পড়বে না। আপনার লিঙ্কে ক্লিক করলেই যে কেউ অনায়াসে আপনার চ্যানেলটিতে জয়েন হতে পারবে। তো আপাতত আমি আপনাদের পাবলিক চ্যানেলটা কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা দেখাই। তো এখানে চ্যানেলের ইউনিক একটা লিঙ্ক আপনি তৈরি করতে পারবেন। তো আমি আমার চ্যানেলের একটা ইউনিক লিঙ্ক তৈরি করি। তো এখানে আমার লিঙ্কটা নিচ্ছে না, কারণ এখানে কিছু সংখ্যা যোগ করতে হবে। আমি কিছু সংখ্যা যোগ করে নিচ্ছি। দেখেন আমারটা অ্যাভেলেবল চলে এসেছে। তো এর মানে এই লিঙ্কটা কাজ করবে। এরপর আমি ডান পাশে যে টিক মার্ক আছে এখানে ক্লিক করব। এখান থেকে আপনার কন্ট্যাক্ট লিস্টে যাদের নাম্বার আছে তাদেরকে আপনার অ্যাকাউন্টে ইনভাইট করতে পারবেন। আমি একজনকে ইনভাইট করছি। এখানে তীর এই অপশনটিতে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে, খুব সহজে একটা চ্যানেল খুলতে পারবেন।